এই যে হচ্ছে হনুমান মন্দির, দেখছেন হনুমান মন্দির। এই যে এখানে বিভিন্ন রকমের বিগ্রহ দেখতে পাবেন। আমি আপনাদের একটু চটজলদি দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর এই যে মন্দির। ওইখানে রাধাকৃষ্ণ এই যে দেখতে পাচ্ছেন বসে আছে। এই যে হনুমান মন্দিরের উপরটা এই দেখলেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে বিগ্রহ। এই যে এখানে এই যে কীর্তন করছে, কীর্তনে এই যে শ্রীকৃষ্ণের পা ধরে আছেন এই যে। তো এই যে দেখুন কত মন্দিরে সব মুনি ঋষিগণ ধ্যান করছেন, আপনারা দেখছেন। এই যে মুনি ঋষিগণ কিন্তু ধ্যানে মগ্ন, আপনাদের সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এই এই দেখুন, এই যে শিবের মন্দির, শিব পার্বতীর মন্দির। এইখানে এই যে শিব পার্বতী, এইটা হচ্ছে শিব পার্বতীর মন্দির। তো আপনারা দেখছেন এই যে সুন্দর ঘাট, এখানে সকলে আসে, সেটি আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন শিব এখানে বসে বিশ্রাম করছে উপরে, ওই দেখুন, দেখেছেন? হ্যাঁ, এই যে কত সুন্দর। হ্যাঁ, ওরা এখানে পুকুরে মাছও আছে, এখন মাছ যদিও দেখা যাবে না। দেখুন সূর্যটা পুরো ডুবে যাচ্ছে ওই যে জলের মধ্যে, দেখতে পাচ্ছেন উপরে আর জলের মধ্যে কত সুন্দর। তো এরকম খুব সুন্দর দৃশ্য। ওখানে এই যে ঘাট, ঘাট বাঁধানো, আর এখানে হচ্ছে এই যে সখীরা তারা পিচকারি দিয়ে কি মানে দেখুন কত সুন্দর নাচের ভঙ্গিমায়। তো আপনারা দেখছেন এদিকে বাগান, খুব সুন্দর এই যে বাগান, এদিকে খুব পরিবেশটা দেখুন। এখানে বেল হয়ে আছে দেখুন কত সুন্দর। হ্যাঁ, ছোট্ট বেল গাছটা যদিও খুবই ছোট, হ্যাঁ, কিন্তু তাও সেই বেল গাছে দেখুন কত সুন্দর বেল হয়ে আছে। এই যে দেখেছেন বড় বড় বেল, ওই যে বেল হয়ে আছে। যাই হোক, খুব সুন্দর প্রকৃতির পরিবেশ। এই যে দেখুন খুব সুন্দর প্রকৃতি, খুব সুন্দর দেখুন ওই যে খুব সুন্দর প্রকৃতি। তো যাই হোক, আপনাদের আমি সেটাই দেখানোর চেষ্টা করলাম। ওদিকে যেমন মন্দিরের বিগ্রহ, ওই যে দেখছেন মন্দির, আর ওই ওইটা হচ্ছে শিবের মন্দির, ওই যে উপরে শিব, আর এদিকটা হচ্ছে হনুমান মন্দির। আর ওই যে গেটে কৃষ্ণ রথের, অর্জুন রথে বসা আছে, কৃষ্ণ রথ চালাচ্ছে। তো যাই হোক, আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম, সেই জায়গাটা আপনারা দেখলেন। খুব সুন্দর প্রকৃতির যে দৃশ্য সেইটি আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা, আপনাদের যদি ভালো লাগে তাহলে এখানে সবাই আসবেন এবং অবশ্যই পরিদর্শন করবেন, সবারই ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।